ভারত যদি এইভাবেই অব্যাহতভাবে মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত রাখে সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ভেঙ্গে খানখান হয়ে যাবে ইনশাআল্লাহ ভারতের চল্লিশ কোটি মুসলমান বাংলাদেশের বিশ কোটি মুসলমান পাকিস্তানের বিশ কোটি মুসলমানসহ গোটা ভারতবর্ষে প্রায় একশো কোটি মুসলমান বসবাস করে এই মুসলমানদেরকে যদি তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে এই মুসলমানদেরকে যদি তারা অপমান করার চেষ্টা করে ভারতকে এর চরম মাসুল দিতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ আল্লাহর কোরআনের এই বিধানকে সমুন্নত রাখার জন্য এবং কোরআন বিরোধী এই ধরনের কটাক্ষ যারা করবে তাদের জীব টেনে ছিঁড়ে ফেলবার পায়গাম পৌঁছে দেওয়ার জন্য আবার আরেকটা সাম্প্রচত্বর কায়েম করতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ এই জিনিসগুলো এই ধরনের বিষয়গুলো আমাদের দেশের বাইরে থেকে কিছু মানুষ বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানি দেয় উস্কানি দেয় আর ওই দেশে মুসলমানদের শত শত বৎসরের ঐতিহ্য ওয়াকফলিল্লাহ মুসলমানরা তাদের ব্যক্তিগত সম্পত্তি আল্লাহর জন্য ওয়াকফ করে দেয় যেটা তার ধর্মের কাজ হবে মসজিদের কাজ হবে মাদ্রাসার কাজ হবে ঈদগাহের কাজ হবে কবরস্থানের কাজ হবে এই ধরনের ওয়াকফের সম্পত্তি শত শত বছর ধরে বাংলাদেশেও আছে বলেন না জমি জমি মুসলমানরা তাদের নিজেদের অর্জিত সম্পত্তির জমি আল্লাহর জন্য ওয়াকফ করেছে সেই জমির দিকে এখন দৃষ্টি পড়েছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর এবং তারা মুসলমানদের এই ওয়াক সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য টাল বাহানা করতেছে তারা ওয়াক আইন সংসদের এই দুই হাজার পঁচিশ বিল পাস করেছে তাদের সংসদে এই বিলের মাধ্যমে তারা মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিগুলোতে হিন্দুদের ভাগ বসাইতে চায় অথচ তাদের মন্দিরের সম্পদে কিন্তু এক ছিটা ফোটা এক কানা করিও মুসলমানদের ভাগ দিবে না মুসলমানদের মসজিদ মাদ্রাসার জমিগুলো কেড়ে নেওয়ার জন্য নতুন পায় তারা শুরু করেছে তারা আমরা ভারতকে স্মরণ করা দিতে চাই সাতশো বছর ভারত কিন্তু শাসন আমরা করেছিলাম দিল্লির শাহী মসজিদ আমরা তৈরি করেছিলাম দিল্লির লাল মুসলমানদের তৈরি হয়েছে দিল্লির শহর মুসলমানদের নগর মুসলমানদের হাতে গড়া শহর দিল্লির সভ্যতা মুসলমানদের সভ্যতা দিল্লি এবং গোটা ভারতবর্ষের পাড়ায় পাড়ায় ভারতবর্ষের জেলায় জেলায় বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মুসলমানদের হাজার ইতিহাস এবং ঐতিহ্যের কৃতজ্ঞতার সেই সকল নিয়ামতের এবং মুসলমানদের অবদানের নানা ধরনের তোমাদের স্মৃতি স্মারক আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে এখন তোমরা সেই ভারতে মুসলমানদেরকে নানাভাবে কোণঠাসা করার নির্মূল করার পায় তারা চালাচ্ছে কথা বলেন ঠিক না বেঠিক তারা বাবরি মসজিদ শহীদ করে ক্ষান্ত হয় নাই সেখানে তারা রাম মন্দির নির্মাণ করেছে মোহতারাম হাজরিন বাংলাদেশের মুসলমানরা বাবরি মসজিদ শহীদ করার পরেও চুপ থাকে নাই ভারতের মুসলমানদের পাশে তারা দাঁড়িয়েছিল আজও অক্ষ বিলকে কেন্দ্র করে বিতর্কিত ওয়াকফ বিলকে কেন্দ্র করে গোটা ভারত জুড়ে মুসলমানরা ফুসে উঠেছে এই পরিস্থিতিতে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয় প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর আমরা যখন দেখেন সাপনা চত্বরে যখন মুসলমানদেরকে শহীদ করা হয় কলকাতায় লক্ষ লক্ষ মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সপলা চত্বরে হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিল আমাদের দুর্দিনে ভারতের মুসলমানরা আমাদের পাশে দাঁড়িয়েছে ভারতের মুসলমানদের দুর্দিনে বাংলাদেশের মুসলমানদের তাদের পাশে দাঁড়াবার দায়িত্ব আছে না নাই ইনশাআল্লাহ ভারতে মুসলমানদের নিধন মুসলমানদের উপর নির্যাতন জুলুম অত্যাচারের প্রত্যেকটা বিষয়ে আমরা বাংলাদেশের মুসলমানরা তাদের সাহস জোগাবো ভারত যদি এইভাবে অব্যাহত ভাবে মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত রাখে সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ভেঙ্গে হয়ে যাবে ইনশাআল্লাহ ভারতের চল্লিশ কোটি মুসলমান বাংলাদেশের বিশ কোটি মুসলমান পাকিস্তানের বিশ কোটি মুসলমান সহ গোটা ভারতবর্ষে প্রায় একশো কোটি মুসলমান বসবাস করে এই মুসলমানদেরকে যদি তারা হেয়া প্রতিপন্ন করার চেষ্টা করে এই মুসলমানদেরকে যদি তারা অপমান করার চেষ্টা করে ভারতকে এর চরম মাসুল দিতে হবে ইনশাআল্লাহ আগামী কাল ভারতের মুসলমানদের এবং ভারতের এই বিতর্কিত ইসলাম এবং মুসলমানদের স্বার্থ বিরোধী আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ওয়াকফকৃত সম্পত্তি জবরদখল করবার মোদির এই চক্রান্তকে প্রতিহত করবার জন্য জোহরের নামাজের সময় বাইতুল মসজিদ থেকে দূতাবাস গণমিছিল নিয়ে আমরা তাদেরকে একটা বার্তা দিব যে এই সমস্ত তাফালিং বন্ধ করো এইসব তাফালিং বন্ধ করো না কিন্তু তোমাদের ভারতের মধ্যে শান্তি থাকবে না ভারত শান্তিতে থাকতে পারবে না মুসলমানদের ঘরে ঘরে অশান্তির আগুন জ্বালায় তোমরা শান্তিতে থাকবা এটা কোশ্চিন কালেও হতে পারে না প্রতিবেশীর ঘরে আগুন পাশের ঘরে শান্তিতে থাকা যায় বলেন পাশের আপনি আগুন পারবেন প্রতিবেশীর ঘরে তোমরা আগুন জ্বালায়ে মুসলমানদের ঘরে ঘরে আগুন জ্বালিয়ে তোমরা নিজেরা আরামে আয়েসে রাজত্ব চালাইবা বাদশাহী করবা সেই সুযোগ তোমাদেরকে মুসলমানরা দিবে না ইনশাল্লাহ